নমস্কার বন্ধুরা, আজকেই আমি তোমাদের পাঠ করে শোনাবো শ্রদ্ধেয় কবি তারাপদ রায়ের এক বিখ্যাত হাসির গল্প। আর তোমরা তো সবাই জানো, হাসির গল্প শুনলে আমাদের প্রত্যেকেরই মন ভালো থাকে। তাই আজকে শুরু করলাম আজকের গল্প পাঠ, তারাপদ রায়ের গল্প 100 টাকার ভাঙানি। ভবানীপুরের তার বাড়ির একতলার বাইরের ঘরে বসে আছেন সিদ্ধেশ্বর চক্রবর্তী মশাই। সিদ্ধেশ্বরবাবু ছাপোষা লোক, বেশ বৈষয়িক এবং হিসাবি। বিশেষ করে এখন তাকে খুব হিসেব করে চলতে হচ্ছে, কারণ এই সম্প্রতি তিনি চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন। ভবানীপুরের এই বাড়িটি পৈতৃক দোতলা বাড়ি, একতলায় বসবার বা বাইরের ঘর। আশ্বিন মাস শেষ হতে চলেছে, এখন ভরা সন্ধে, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব। বিকালে এক পশলা ওদিনের বৃষ্টি হয়ে গেছে। ঘরের জানলা দরজা ভেজিয়ে দিয়ে সিদ্ধেশ্বরবাবু পুরনো একটা বেতের চেয়ারে গালে হাত দিয়ে বসে নানা রকম হিসেব করছেন। ঘরে একটা 25 পাওয়ারের আলো টিম টিম করে জ্বলছে। হিসেব করতে করতে সিদ্ধেশ্বরবাবু মনে মনে বহু কথাও ভাবছেন। একই ছেলে তার হিতেশ্বর, 22 বছর বয়স হয়েছে, লেখাপড়ায় ভালো নয়, দুইবার মাধ্যমিকও দিয়েছে, কিন্তু চালাক চতুর, অতিরিক্ত চালাকি বলা যায়। তাছাড়া ছেলের বন্ধুবান্ধবও মোটেই সুবিধার নয়। হিতেশ্বরের বন্ধুরা কেউ ভালো করে লেখাপড়া করেনি। তাছাড়া তারা নানা রকম বদমাইশি করে, জুয়া খেলে, গাঁজা, মদ, চরস, হিরোইন টিরোইন কী সব খায়। এইসব ব্যাপার একটা জিনিস সিদ্ধেশ্বরবাবু খুব খটকা লাগে। তাদের আমলে বখা ছেলেরা হিরোইনের পিছে ঘুরত, হিরোইনের ফটো মাথায় নিয়ে রাতে ঘুমতো। কিন্তু একালের ব্যাপার অতি সাংঘাতিক, একালের এরা সাক্ষাৎ হিরোইনই খেয়ে নিচ্ছে। মনে মনে এই হেদো রসিকতায় সিদ্ধেশ্বরবাবুর বেশ হাসিই পায়। হঠাৎ হাসতে গিয়ে তার খেয়াল হয়, একটু পরে হাসি গোয়ালিনী আসবে, গত মাসে দুধের দামটা 60 টাকা পাওনা আছে, সেটা নিতে। সিদ্ধেশ্বরবাবু আলগোছে নিজের ফতুয়ার পকেটে হাত দিলেন। পুরনো চামড়ার মানিব্যাগটা খুলে দেখলেন একটা 100 টাকার নোট রয়েছে আর গোটা 30-এর খুচরো টাকা। হাসির নাম হলো গোয়ালিনীটা খুব গোলমেলে, 100 টাকার নোট দিলে 40 টাকা ফেরত কিছুতেই দেবে না, খুচরোটা নিয়ে আসছে বলে চলে যাবে, তারপর আর খোঁজ মিলবে না, শেষে সামনের মাসের হিসাবের সঙ্গে খাইয়ে দেবে। ঠিক এই সময় বাইরের দরজা দিয়ে হিতেশ্বর বাড়িতে ঢুকলো।
সারাদিন কোথায় টোটো করে বেরিয়েছে কে জানে, এখন সন্ধ্যায় বাড়ি ফিরে এলো। হিতেশ্বরকে তার বাবা যে খুব একটা বিশ্বাস করেন তা না, কিন্তু সামান্য 100 টাকা এখন ভাঙিয়ে আনবে, এতে আর অবিশ্বাসে কি থাকতে পারে? এই ভেবে সিদ্ধেশ্বরবাবু হিতেশ্বরকে 100 টাকার নোট দিয়ে বললেন, মোড়ের মুদিখানার দোকান থেকে নোটটা ভাঙিয়ে নিয়ে আয়, তাড়াতাড়ি আসবি। 100 টাকার নোটটা নিয়ে রাস্তায় বেরোতে হিতেশ্বরের সঙ্গে ববজেনের দেখা হলো। ববজেন আর হিতেশ্বর বহুদিনের দুই পুরনো বন্ধু, এক পাড়ায় কাছাকাছি বাড়ি। তাছাড়া দুইজনে একই স্কুলে ক্লাস ওয়ানে একই বছরে ভর্তি হয়েছিল। সে ওয়ান থেকে আজ পর্যন্ত ববজেন ওরফে বেজা আর হিতেশ্বর ওরফে হিতুর লেখাপড়ার ব্যাপারে তীব্র প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। রেসের ঘোড়া যেমন ঘাড়ে ঘাড়ে অর্থাৎ নেক টু নেক ছোটে, তেমনই এদের দুজনারই স্কুলের দৌড়। এক বছর বেজা প্রমোশন পেলেও হিতু পেল না, সে পিছিয়ে গেল। পরের বছর হিতু পাস বেজা ফেল, হিতু বেজাকে ধরে ফেলল। এইভাবেই একবার ওঠে আর একবার থাকে। কোনো কোনো ভালো বছরে দুজনেই ওঠে, আবার দুই বছর দুজনাই আটকে যায়। অবশেষে এখন দুজনাই একসঙ্গে মাধ্যমিক দিয়ে যাচ্ছে। বাড়ি থেকে বেরিয়েই বেজার সঙ্গে দেখা হিতুর। আজ সারাদিন হিতু গাজা পার্কে পাতাল রেলের গুদামের পেছনে তিন তাসের জুয়ো খেলেছে। এতে বেশি হেরেছে যে শেষ পর্যন্ত হাতের ঘড়িটা 40 টাকায় বন্ধক দিয়ে রক্ষা পেয়েছে। বেজাও সঙ্গে ছিল, কিন্তু দুটোর সময় গোটা 25 টাকা জিতে বেজা কেটে পড়ে। অবশ্য তার মোটেই উপায় ছিল না। বেজার দুপুরে সিনেমার টিকিট ব্ল্যাকের পার্ট টাইম ব্যবসা আছে। আজকাল নাইট শোতে টিকিট মোটেই ব্ল্যাক হয় না, তাই সন্ধ্যায় সন্ধ্যায় বেজা বাড়ি ফিরতে এসেছে। হিতুকে দেখে বেজা দাঁড়ালো। হিতুর হাতে 100 টাকার নোট। আজ বেজার খুব খারাপ দিন গেছে। জুতো জুয়ে জিতলে কি হবে, সিনেমার টিকিট ব্ল্যাকটা করতে গিয়ে সে আজ রামভরস জমদারের পাল্লায় পড়েছিল। অবশ্য অন্য সব সেপাই জমদারের নিকট ব্ল্যাকের ঘুষের রেট হলো 10 টাকা, বড়জোর 15 টাকা। কিন্তু রামভরস চৌধুরীর আজ স্টাইল আলাদা। জমদারাজি দৈনিক একজনের বেশি কাউকে ধরেন না, কিন্তু যাকে ধরেন তাকে একেবারে গজভুক্ত কপিবৎ মানে খাতে হাতির খাওয়া কয়েদবেলের মতো খোসা উড়ি গুঁড়ো করে ছেড়ে দেন। আজ বেজার ভাগ্যে রামভরস এসে দাঁড়িয়েছিল। বাঁ হাতে তর্জনীতে পলা বসানো রূপোর আংটি থেকে পকেটের টাকা, হাতে খড়ি, এমনকি বঙ্গলক্ষ্মী লটারির দুটো টিকিট কিনেছিল, আজকালকেই খেলা, সেটা পর্যন্ত নিয়ে নিয়েছে রাম ভরসা। তারপর সজোরে এক থাপ্পড় মেরে বিদায় দিয়েছে।
দুপুরবেলা জুয়ায় জিতে বেজা হাসি মুখে উঠে গিয়েছিল। হিতু দেখল এখন তার মুখে যেন আলকাতরা মাখানো। সে বেজাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে রে বেজা? একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বেজা বলল, রাম ভরসা। সবাই রাম ভরসাকে চেনে, সুতরাং হিতুকে বুঝিয়ে বলতে হলো না। হিতু ধীরে ধীরে মোড়ের দোকানের দিকে এগিয়ে গেল, বেজাও সঙ্গে গেল। বেজা হিতুকে জিজ্ঞাসা করলো, 100 টাকার নোটটা কোথায় পেলি? হিতু বলল, বাবা ভাঙাতে দিয়েছে। বেজা বলল, ও আর ভাঙিয়ে কি হবে, এর চেয়ে চল সোজা হাওড়ায় গিয়ে কোথাও পালিয়ে গিয়ে কিছু করার চেষ্টা করি। কথাটা হিতুর অপছন্দ হলো না। একদিকে হিসাবি বাবার কড়াকড়ি, তাছাড়া ডিসেম্বরের গোড়াতেই এই বুড়ো বয়সে আবার মাধ্যমিকের স্টেটে, তারপর মার্চে সেই ভয়াবহ পরীক্ষা। একটু ইতস্তত করে হিতু বলল, কোথায় যাবি? বেজা বলল, আসানসোল। ধন্যবাদ, এইসব দিকেই যাই। কয়লা খড়ি, মুলুক, ওয়াগন ভাঙা, কয়লা চুরি, চেলাই বিক্রি, কত রকম ব্যবসা আছে ওখানে। হিতু রাজি হয়ে গেল। গলি থেকে বেরিয়ে দুজন সোজা হাওড়া স্টেশন, সেখানে গিয়ে সরাসরি ধানবাদ। ধানবাদে পৌঁছে দু একদিনের মধ্যে বেজা খুব জ্বরে পড়ল। ওয়াগান ভাঙা, কয়লা চুরি এইসব মাথায় উঠল। বেজাকে নিয়ে হিতু বিপাকে পড়ে গেল। বেজা বাজারের মাথায় এক মস্ত হোমিওপ্যাথি ডাক্তারের দোকান। অল্প পয়সায় হবে জেনে হিতু সেখানে বেজাকে নিয়ে গেল। বেজার জ্বর সহজে ছাড়ে না, হিতুরও আর্থিক সঙ্গতি শেষ। সে এদিকে ওদিকে খুচখাচ করে কোনো রকমে চালিয়ে যাচ্ছে। ওই হোমিও ডাক্তারের সঙ্গে সামান্য মুখ পরিচয় হয়েছিল হিতুর। বেজার চিকিৎসা খরচে চালাতে পারছিল না। একদিন ডাক্তারকে ধরে বলল, স্যার একটা কিছু কাজ দিন। ডাক্তার তাকে বললেন, তুমি আমার এখানে ফাইফরমাস খাটো, 2-4 টাকা যখন যা পারি দেব। হিতু লেগে গেল। এদিকে 2-4 দিনের মধ্যেই অসুখ একটু ভালো হতে বেজা কলকাতায় ফিরল। হিতু বেজাকে বারবার বলে দিল, আমাদের বাসায় আমার কথা কিচ্ছু বলবি না, বাবা আমাকে ধরতে পারলে আস্ত রাখবে না। হিতু কয়লা শহরে ডাক্তারবাবুর কাছে রয়ে গেল। দিন যায়, ক্রমশ সে ডাক্তারখানার বাইরের পারফরমান্স খাটা থেকে ফার্মেসির অন্দরে প্রবেশ করল। সে লেখাপড়ায় খারাপ হলেও নির্বোধ নয়। সে আস্তে আস্তে কম্পাউন্ডার হয়ে না বাবু না এলে কম্পাউন্ডারের কাজ চালাতে শিখল। তারপর যেমন হলো, একদিন বুড়ো কম্পাউন্ডারবাবু অবসর নিলে সে পাকাপাকি কম্পাউন্ডার হয়ে গেল। এখানেই শেষ নয়, কিছু টাকা জমিয়ে 2 বছর দুয়েকের মাথায় নিজেই একটা হোমিওপ্যাথি ডাক্তারখানা খুলে বসল।
সে নিজেই ডাক্তার, ডক্টর এইচ চক্রবর্তী। অল্পদিনের মধ্যেই রমরমা পসার জমে উঠল। আগে ডাক্তারবাবুর পসার এখন পড়তির দিকে। সে প্রতিদ্বন্দ্বিতায় তাকে হারিয়ে দিল। এইবার থামতে হচ্ছে, আর নয়। হিতু নামক এই বাড়ি পলানো যুবকের জীবনে সাফল্য বর্ণনার জন্য এ গল্প আমি লিখতে বসিনি। এ গল্প হিতুর বাবাকে নিয়ে। সংক্ষেপে শেষ ঘটনাটা বলি। বাড়ি থেকে 100 টাকার নোট ভাঙাতে গিয়ে পালানোর 5 বছর পরে প্রাক্তন হিতু বর্তমান ডাক্তার চক্রবর্তী একদিন ভবানীপুরের বাড়িতে দেখা করতে এল। তার পরনে ক্রিম রঙের সাফারি স্যুট, হাতে আন্তর্জাতিক মানের ঘড়ি, সঙ্গে সালাম করা বধূ। সে নিজস্ব মারুতি ডিলাক্সে চেপে নিজের বাড়ির দরজায় এসে পৌঁছল এক সন্ধ্যায়। বাইরের ঘরে দরজা ভেজানো ছিল। হিতু আস্তে আস্তে ধাক্কা দিয়ে ঘরে ঢুকলো, পেছনে বউ। ঘরের মধ্যে একটা 25 পাওয়ারের আলো টিম টিম করে জ্বলছে। সেই পুরনো দৃশ্য। তার বাবা সিদ্ধেশ্বরবাবু একটা প্রাচীন বেতের চেয়ারে গালে হাত দিয়ে বসে রয়েছেন। স্পষ্টত তিনি মনে মনে কোনো হিসাব করছেন। হিতুকে ঘরে ঢুকতে দেখে 5 বছর পরে হিতু ফিরেছে তা সত্ত্বেও কোনো ভাবান্তর হলো না সিদ্ধেশ্বর চক্রবর্তীর। তার পিতৃহৃদয়ে কোনো রকম উচ্ছ্বাস দেখা গেল না। একবার মুখ তুলে ছেলেকে দেখলেন, 100 টাকার ভাঙানিতে গিয়ে এত দেরি করলি, দে ভাঙানিটা তাড়াতাড়ি দে। আমার গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।